দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একদম নতুন নিয়মে ইউটিউবে কিভাবে আপনারা লাইভ করবেন। দেখুন, আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে যদি আপনি প্রতিনিয়ত লাইভ স্ট্রিমিং করেন তাহলে কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। এমনকি সেই লাইভের মধ্যে যে সমস্ত অডিয়েন্সরা যুক্ত হবে তারা কিন্তু আপনার সাথে সরাসরি কিন্তু কানেক্ট হতে পারবেন, যার ফলে কিন্তু তারা যে সমস্ত প্রশ্নগুলি আপনাকে করবে তাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু আপনি তাদের সাথে সরাসরি কিন্তু কথা বলতে পারবেন। এছাড়াও যাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এক হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছেন না, তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু প্রতিনিয়ত লাইভ স্ট্রিমিং করে কিন্তু এক হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু খুব সহজে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। এবার হয়তো আপনারা আমাকে কমেন্ট করবেন যে তাহলে আপনি কেন লাইভ করে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না। দেখুন, আমি এই চ্যানেলটিকে কিন্তু এই এক দেড় মাস হচ্ছে কিন্তু আমি এই চ্যানেলটিকে কিন্তু নতুন কিন্তু ওপেন করেছি। এছাড়াও কিন্তু এই চ্যানেলটির মধ্যে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়নি, সেই জন্যই কিন্তু আমি এই চ্যানেলটির মধ্যে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু লাইভ করিনি। যখন আমার এই চ্যানেলটির মধ্যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তারপর থেকেই কিন্তু আমি এই চ্যানেলটির মধ্যে কিন্তু লাইভ কিন্তু কন্টিনিউ করতে আরম্ভ করব এবং এই চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে এবং চ্যানেলটির মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এক হাজারটা সাবস্ক্রাইবারও কিন্তু পূরণ হয়ে যাবে। সেই জন্য আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে যদি মিনিমাম পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে থাকেন এবং আপনার চ্যানেলের অ্যাডভান্স ফিচার এবং টু স্টেপ ভেরিফিকেশন চ্যানেলটি যদি ভেরিফাই করে থাকেন তাহলে কিন্তু আপনিও কিন্তু আপনার সেই চ্যানেলটির মধ্যে কিন্তু কন্টিনিউ কিন্তু লাইভ স্ট্রিমিং কিন্তু করতে পারবেন এবং লাইভ করে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করাতে পারবেন এবং এক হাজার সাবস্ক্রাইবারও কিন্তু আপনি লাইভ স্ট্রিমিং করে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। সেই জন্য আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে প্রতিনিয়ত লাইভ স্ট্রিমিং করুন, আর তাহলেই দেখবেন আপনার চ্যানেলটির মধ্যেও খুব তাড়াতাড়ি কিন্তু এক হাজারটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এবং চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো চলুন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একদম নতুন নিয়মে ইউটিউব থেকে কিভাবে লাইভ স্ট্রিমিং করতে হয় সেটা দেখে নেওয়া যাক। তো আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি, আপনারাও আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর সবার আগে আপনাদেরকে রাইট সাইডের নিচে যে আপনার চ্যানেলের লোগোটি রয়েছে এই লোগোটির ওপর আপনাদেরকে টাচ করতে হবে। এই লোগোটির ওপর টাচ করে আপনাদেরকে দেখে নিতে হবে যে আপনার চ্যানেলটি এখানে লগ ইন করা আছে কি নেই। তো আপনার চ্যানেলটি যদি লগ ইন করা থাকে তাহলে আপনাদেরকে এখান থেকে নিচের এই যে প্লাস আইকনটি রয়েছে প্লাস আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি নিচে এই যে প্লাস আইকনটি রয়েছে এই প্লাস আইকনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। প্লাস আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু নিচে কিন্তু চারটি অপশন কিন্তু এখানে চলে আসবে। প্রথমে আছে ভিডিওস, তারপর আছে শর্টস, তারপর আছে লাইভ, তারপর আছে পোস্ট। তো এখান থেকে কিন্তু আপনারা ভিডিও অপশনটির উপর টাচ করে কিন্তু আপনার চ্যানেলটির মধ্যে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তারপর শর্ট সেকশনটির মধ্যে টাচ করে কিন্তু আপনারা আপনার চ্যানেলের মধ্যে কিন্তু শর্ট ভিডিওকে কিন্তু আপলোড করতে পারবেন। তারপর লাইভ অপশনটির মধ্যে টাচ করে কিন্তু এখান থেকে আপনারা সরাসরি কিন্তু লাইভ করতে পারবেন। তারপর পাশে পোস্ট অপশনটির উপর টাচ করে কিন্তু আপনারা আপনার চ্যানেলের মধ্যে যে কোনো ফটোকে কিন্তু আপনারা পোস্ট করতে পারবেন, যে কোনো কিছুকে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু পোস্ট করতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি যেহেতু লাইভ করব সেই জন্য এখান থেকে আমি এই যে লাইভ অপশনটি রয়েছে এটার মধ্যে আমি এখান থেকে প্রেস করছি।
লাইভ অপশনটির মধ্যে প্রেস করার পর কিন্তু আপনার মোবাইলের ক্যামেরাটা কিন্তু এখান থেকে কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনারা এখান থেকে ফেসটিকে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো এখান থেকে আপনাদেরকে যে কাজটিকে করতে হবে, প্রথমেই আপনাদেরকে ওপরে যে শেয়ার অপশনটি রয়েছে শেয়ার অপশনটির উপর টাচ করে কিন্তু আপনারা চাইলে আপনি যে লাইভটিকে করবেন সেই লাইভটিকে কিন্তু যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু শেয়ার করতে পারবেন। এবং তার নিচে কিন্তু আপনারা এই যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনটির উপর টাচ করে কিন্তু আপনারা ফ্রন্ট ক্যামেরা কিংবা ব্যাক ক্যামেরার মাধ্যমে কিন্তু লাইভটিকে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। ওকে, এবং তারপর নিচে যে মাইক অপশনটি রয়েছে এই মাইক অপশনটিকে যদি আপনি এখান থেকে অফ করে দেন তাহলে আপনি লাইভের মধ্যে যে কথাগুলি বলবেন সেই কথাগুলি কিন্তু অডিয়েন্সরা কিন্তু শুনতে পাবে না। সেই জন্য এখান থেকে আপনারা মাইক অপশনটিকে এখান থেকে আপনারা অন করে রাখবেন, তাহলে আপনি লাইভের মধ্যে যে কথাগুলি বলবেন সেই কথাগুলি কিন্তু অডিয়েন্সরা কিন্তু শুনতে পাবে। ওকে, সেই জন্য এখান থেকে আপনারা মাইক অপশনটিকে এখান থেকে আপনারা অন করে রাখবেন। ওকে, এবং তারপর নিচে আছে এই যে ভিডিও আইকনটি রয়েছে, এই ভিডিও আইকনটিকে চাইলে আপনারা এখান থেকে কিন্তু অফ করে দিতে পারেন। যারা লাইভের মধ্যে নিজের ফেসটিকে দেখাতে চান না তারা কিন্তু এখান থেকে ভিডিও আইকনটিকে কিন্তু এখান থেকে অফ করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মোবাইলের ক্যামেরাগুলি কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর নিজের ফেসটাকে কিন্তু দেখানোর কোনো প্রয়োজন পড়বে না। অনেকে কিন্তু নিজের ফেস দেখে কিন্তু লাইভ করতে চায় না, তারা কিন্তু এই টিপসটিকে কিন্তু অবশ্যই কিন্তু ফলো করবেন। ওকে, এবং তারপর নিচে যে মোবাইলের মতো যে অপশনটিকে দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করে আপনারা মোবাইলটিকে যদি এইভাবে সোজা রেখে যদি আপনারা লাইভটিকে কন্টিনিউ করতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে ভার্টিক্যাল মোডটিকে কিন্তু সিলেক্ট করে রাখতে হবে। যদি আপনারা মোবাইলটিকে এইভাবে রেখে যদি লাইভটিকে কন্টিনিউ করতে চান তাহলে আপনারা হরিজন্টাল মোডটিকে কিন্তু সিলেক্ট করবেন। তো আমি যেহেতু লাইভটিকে এইভাবে সোজা রেখে লাইভটিকে কন্টিনিউ করবো সেই জন্য এখান থেকে আমি ভার্টিক্যাল মোডটিকে সিলেক্ট করে রাখছি। ওকে, তো তারপর এখান থেকে আপনাদেরকে এই যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটির মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি এই যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। পেন্সিল আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু আপনাদের সামনে এই ধরনের কিন্তু একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে সবার আগে ওপরের এই যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি ওপরেই এই যে পেন্সিল আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনটির মধ্যে আমি এখান থেকে টাচ করছি। পেন্সিল আইকনটির মধ্যে টাচ করার পর কিন্তু এখানে দুটো অপশন কিন্তু এখানে চলে আসবে। প্রথমে আছে টেক থাম্বনেল এবং তারপর আছে আপলোড থাম্বনেল। টেক থাম্বনেলের উপর টাচ করে কিন্তু আপনারা সরাসরি একটা ফটোকে কিন্তু আপনারা তুলে নিয়ে সেই ফটোটিকে কিন্তু আপনারা থাম্বনেলের মধ্যে কিন্তু সেট করতে পারবেন। কিংবা আপলোড থাম্বনেল এটার উপর টাচ করে আপনি কিন্তু আগে থেকে যদি কোনো থাম্বনেলকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনারা সেই থাম্বনেলটিকে কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। ওকে, তো তারপর আপনাদেরকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এই যে টাইটেল অপশনটি রয়েছে এই টাইটেল অপশনটির মধ্যে চলে আসতে হবে। আপনি যে লাইভটিকে করছেন সেই লাইভের মধ্যে আপনি কি বিষয়ে আলোচনা করতে চান সেই বিষয়টিকে কিন্তু আপনাকে এই টাইটেলের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে। অনেকে কিন্তু চ্যানেল চেকিং করে কিংবা অনেকদিন পর লাইভে এলাম এই সমস্ত টাইটেলগুলিকে কিন্তু দিয়ে কিন্তু তারা কিন্তু লাইভটিকে কিন্তু করে। আপনি যদি লাইভের মধ্যে চ্যানেল চেকিং করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা লাইভ চ্যানেল চেকিং কিন্তু লিখতে পারেন। ওকে, তো এখান থেকে আপনারা টাইটেল ঘরটির মধ্যে আপনি যে বিষয়ের ওপর দর্শকদের সাথে কথা বলতে চান সেই টাইটেলটিকে আপনারা এখান থেকে দিয়ে দেবেন। ওকে, তো তারপর আপনাদেরকে নিচে এই যে ভিজিবিলিটি অপশানটি রয়েছে, এই ভিজিবিলিটি অপশানটির মধ্যে চলে আসতে হবে। ভিজিবিলিটি অপশানটির মধ্যে আসার পর এখন আপনাদেরকে কিন্তু এই লাইভটিকে কিন্তু আনলিস্টেড করে কিন্তু রাখতে হবে। যখন লাইভের সমস্ত সেটিংসগুলিকে প্রপারভাবে ঠিক করা হয়ে যাবে তারপর কিন্তু ভিজিবিলিটির মধ্যে আসার পর কিন্তু এখান থেকে পাবলিক অপশানটিকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কিন্তু আমি ভিজিবিলিটি অপশানটিকে কিন্তু এখন আনলিস্টেড করে রাখছি। তো তারপর নিচে আপনাদেরকে এই যে অডিয়েন্স রয়েছে, এই অডিয়েন্সের মধ্যে আপনাকে চলে আসতে হবে। অডিয়েন্সের মধ্যে আসার পর এখান থেকে আপনাদেরকে অবশ্যই কিন্তু দু নম্বরে no it's not made for kids, এই দু নম্বরের অপশানটিকে কিন্তু আপনাদেরকে এখান থেকে কিন্তু সিলেক্ট করে রাখতে হবে। তো তারপর আপনাদেরকে নিচে এই যে এজ রেস্ট্রিকশন রয়েছে, এই এজ রেস্ট্রিকশনের মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। এজ রেস্ট্রিকশনের মধ্যে আসার পর দু নম্বরে আপনাদেরকে no don't restrict my video to viewers over eighteen, এই দু নম্বরের অপশানটিকে কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে এই সেটিংগুলিকে করে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো তারপর ব্যাকে চলে আসার পর নিচে আছে ইনভাইট গেস্ট। তো আপনি যদি আপনার লাইভের মধ্যে অন্য কোনো অডিয়েন্স কিংবা অন্য কোনো গেস্টকে আপনার লাইভের মধ্যে কানেক্ট করাতে চান, লাইভের মধ্যে নিয়ে আসতে চান, তাহলে আপনারা এখান থেকে কিন্তু এটাকে অন করে রাখবেন। আর যদি আপনি আপনার লাইভের মধ্যে কোনো অডিয়েন্স কিংবা কোনো গেস্টকে ইনভাইট করতে না চান, আপনি একাই যদি লাইভটিকে কন্টিনিউ করতে চান তাহলে তাহলে এখান থেকে আপনারা এটাকে অফ করবেন। তো আমি যেহেতু একাই লাইভটিকে কন্টিনিউ করতে চাই সেই জন্য এখান থেকে আমি এটাকে অফ রেখে দিচ্ছি। তো তারপর নিচে আছে ডেসক্রিপশান। ডেসক্রিপশান বক্সের মধ্যে আসার পর প্রথমেই আপনাদেরকে এই লাইভের টাইটেলটিকে আপনাদেরকে কপি করে ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু আপনাদেরকে পেস্ট করে দিতে হবে। এমনকি আপনারা যদি চান আপনার যে সমস্ত অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলি রয়েছে সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলিকে কিন্তু আপনারা ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত অডিয়েন্সরা আপনার লাইভের মধ্যে যুক্ত হবে তারা কিন্তু আপনার সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনার সাথে কিন্তু কানেক্ট হতে পারবে। তো সেই জন্য কিন্তু আপনারা চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এই সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলিকে কিন্তু আপনারা ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দিতে পারেন। তো তারপর নিচে আছে লোকেশান। এই লোকেশানের মধ্যে টাচ করে কিন্তু আপনি এখান থেকে কিন্তু লোকেশান কিন্তু সেট করতে পারবেন। আপনি যেখানকার দর্শককে আপনার লাইভটিকে দেখাতে চান সেই লোকেশানটিকে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু অ্যাড করতে পারেন। তো তারপর নিচে আছে স্ক্রিন কাস্ট। তো আপনি যদি আপনার মোবাইলের স্ক্রিনটিকেই শুধুমাত্র দর্শকদের কাছে শেয়ার করতে চান তাহলে এখান থেকে আপনাদেরকে এই যে স্ক্রিন কাস্ট এটাকে কিন্তু আপনাদেরকে অন করে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে লাইভ স্ক্রিনটাই কিন্তু দর্শকদের কাছে কিন্তু শেয়ার হবে। তো এখান থেকে আমি এটাকে অফ রেখে দিচ্ছি। তো তারপর নিচে আছে শিডিউল ফর লেটার, এটার উপর টাচ করে কিন্তু আপনি যে টাইমে লাইভটিকে শুরু করতে চান সেই টাইমটিকে কিন্তু আপনি আগে থেকেই কিন্তু সেট করে রাখতে পারেন। যে টাইমটিকে আপনি সেট করে রাখবেন সেক্ষেত্রে কিন্তু দর্শকরা কিন্তু আগে থেকেই জানতে পারবে যে আপনি এই টাইমের মধ্যে লাইভটিকে শুরু করতে চান এবং সেই টাইমে কিন্তু তারা এসে কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু জয়েন হবে। তো এখান থেকে কিন্তু আপনারা শিডিউল ফর লেটার এটার উপর টাচ করে কিন্তু আপনারা টাইমটিকে কিন্তু সেট করে রাখতে পারেন। তো তারপর নিচে আছে অ্যাডভান্স সেটিংস। তো এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে আপনাদেরকে চলে আসতে হবে।
তো অ্যাডভান্স সেটিংসের মধ্যে আসার পর এখান থেকে আপনাদেরকে ওপরে অ্যালাউ চ্যাট এবং অ্যালাউ রিয়াকশান এই দুটি অপশানকে আপনাদেরকে এখান থেকে অন করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু দর্শকরা কিন্তু চ্যাট করতে পারবে এবং রিয়াকশান কিন্তু দিতে পারবে। এবং তিন নম্বরে এই যে মনিটাইজেশনের মতো যে অপশানটিকে ডলারের আইকনটিকে দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা এখান থেকে অফ করে রাখবেন। আর যদি আপনি আপনার লাইভের মধ্যে কোনো কিছুকে পেড প্রমোশন করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে এটাকে অন করে রাখতে হবে। তো আমি যেহেতু কোনো প্রমোশন করছি না সেই জন্য এখান থেকে আমি এটাকে অফ রেখে দিচ্ছি। তো তারপর আপনাদেরকে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর এবার আপনাদেরকে ওপরে এই যে ভিসিবিলিটি অপশানটি রয়েছে, এই ভিসিবিলিটি অপশানটির মধ্যে চলে আসতে হবে। ভিসিবিলিটি অপশানটির মধ্যে আসার পর এখান থেকে আপনাদেরকে পাবলিক অপশানটিকে সিলেক্ট করে দিতে হবে। পাবলিক অপশানটিকে সিলেক্ট করে দেওয়ার পর ব্যাকে আসার পর আপনাদেরকে নিচে এই যে গো লাইভ অপশানটি রয়েছে, এই গো লাইভ অপশানটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। আর তাহলেই কিন্তু আপনার লাইভটা কিন্তু শুরু হয়ে যাবে। তো লাইভটিকে শুরু করার পর উপরেই কিন্তু আপনারা এই টাইমিং অপশানটিকে কিন্তু দেখতে পারবেন। আপনি যে লাইভটিকে করছেন কত সেকেন্ড বা কত মিনিট পর্যন্ত কন্টিনিউ আপনি করছেন সেটা কিন্তু ওপরেই কিন্তু আপনি দেখতে পারবেন। এবং তার পাশেই কিন্তু আপনারা এই যে মানুষের মতো চিহ্নটি রয়েছে এটার মধ্যে আপনি দেখতে পারবেন যে আপনার লাইভের মধ্যে কতজন অডিয়েন্স যুক্ত হচ্ছে সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এবং তার পাশেই কিন্তু আপনারা আপনার লাইভের মধ্যে কতজন লাইক করছে সেটা কিন্তু আপনারা পাশেই কিন্তু দেখতে পারবেন। তো তারপর আপনাদেরকে রাইট সাইডে এই যে এই জায়গাটির মধ্যে চলে আসতে হবে। এই জায়গাটির মধ্যে আসার পর ওপরের এই আইকনটিতে টাচ করে কিন্তু আপনি ফ্রন্ট ক্যামেরা কিংবা ব্যাক ক্যামেরার মাধ্যমে কিন্তু লাইভটিকে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এবং তারপর আপনাদেরকে অবশ্যই কিন্তু এই মাইক অপশানটিকে আপনাদেরকে দেখতে হবে, কারণ এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনি লাইভের মধ্যে যে কথাগুলি বলবেন সেই কথাগুলি কিন্তু দর্শকরা কিন্তু কখনোই কিন্তু শুনতে পাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই মাইক অপশানটিকে অবশ্যই কিন্তু অন করে রাখতে হবে। তো তারপর যারা লাইভের মধ্যে নিজের ফেসটিকে দেখাতে চান না তারা কিন্তু এই যে ভিডিও আইকনটি রয়েছে এটাকে কিন্তু অফ করে রাখতে পারেন। এবং তারপর নিচে এই যে ফুলঝুরি অপশানটি রয়েছে, এই ফুলঝুরি অপশানটির মধ্যে টাচ করে আপনাদেরকে রিটাচ অন আপনাদেরকে করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার নিজের এই যে ফেসটা রয়েছে ফেসটা কিন্তু এখানে পরিষ্কারভাবে কিন্তু শো করবে। এমনকি যারা গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও তৈরি করেন তারা কিন্তু এই যে গ্রিন স্ক্রিন ফিচারটি রয়েছে এটার মধ্যে টাচ করে কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তো এখান থেকে এই সেটিংগুলিকে প্রপারভাবে ঠিক করে নেওয়ার পর লেফট সাইডে এই যে সেটিং আইকনটি রয়েছে সেটিং আইকনটির মধ্যে টাচ করতে হবে। তো এখান থেকে আমি এই সেটিং আইকনটির মধ্যে টাচ করছি। তো সেটিং আইকনটির মধ্যে টাচ করার পর এখানে কিন্তু দুটো সেটিং কিন্তু চলে আসবে। প্রথমে আছে চ্যাট ফিল্টার, তো এই চ্যাট ফিল্টারের মধ্যে আপনাকে চলে আসতে হবে। তো চ্যাট ফিল্টারের মধ্যে টাচ করার পর কিন্তু এখানে তিনটি সেটিংস কিন্তু চলে আসবে। প্রথমে আছে টপ মেসেজ, তারপর আছে অল মেসেজ, তারপর আছে নন। তো অনেকে কিন্তু এখানে ভুল করে ফেলে, অনেকে কিন্তু এখান থেকে টপ মেসেজ কিন্তু করে রাখে, যার ফলে কিন্তু তাদের লাইভটা শুরু করার পর কিন্তু তাদের লাইভের মধ্যে যে সমস্ত টপ কমেন্টগুলি থাকে সেই টপ কমেন্টগুলি কিন্তু লাইভের মধ্যে কিন্তু শো করে। সেই জন্য এখান থেকে আপনাদেরকে অবশ্যই কিন্তু অল মেসেজ এটাকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার লাইভের মধ্যে যে সমস্ত কমেন্টগুলি করা হবে সেই সমস্ত কমেন্টগুলি কিন্তু আপনার লাইভের মধ্যেই কিন্তু শো করবে। সেই জন্য এখান থেকে আপনারা দু নম্বরে অল মেসেজ এটাকে সিলেক্ট করে রাখবেন।
তো ব্যাকে চলে আসার পর আবারও আপনাদেরকে লেফট সাইডে এই যে সেটিং আইকনটির ওপর টাচ করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে দু নম্বরে কমিউনিটি মডারেশন, এই কমিউনিটি মডারেশনের ওপর টাচ করতে হবে। তো কমিউনিটি মডারেশনের ওপর টাচ করার পর এখান থেকে আপনাদেরকে এই প্রথমের এই দুটি অপশানকে কিন্তু আপনাদেরকে এখান থেকে কিন্তু অন করে রাখতে হবে এবং তারপর আপনাদেরকে তিন নম্বরে পার্টিসিপেন্ট মোড এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি এটার উপর টাচ করছি। তো পার্টিসিপেন্ট মোড এটার উপর টাচ করার পর কিন্তু এখানে তিনটি সেটিংস কিন্তু চলে আসবে। প্রথমে আছে এনি ওয়ান, তারপর আছে সাবস্ক্রাইবার এবং তারপর আছে লাইভ কমেন্টারি। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু এনি ওয়ান এটাকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে রাখতে হবে। আর যারা লাইভের মাধ্যমে চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চান তারা এখান থেকে এই যে সাবস্ক্রাইবার রয়েছে এটাকে আপনাদেরকে সিলেক্ট করে রাখতে হবে। তাদেরকে কিন্তু আগে আপনার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু তারা কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে। তো যারা যারা লাইভের মাধ্যমে সাবস্ক্রাইবার বাড়াতে চান তারা কিন্তু এখান থেকে এই যে সাবস্ক্রাইবার রয়েছে এটাকে সিলেক্ট করতে হবে, তারপর কিন্তু লাইভটিকে কিন্তু কন্টিনিউ করতে হবে। তো এখান থেকে আমি এনি ওয়ান সিলেক্ট করে নিচ্ছি, তারপর এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। তো তারপর ব্যাকে চলে আসার পরে যে রাইট সাইডের নিচে এই যে শেয়ার অপশনটি রয়েছে এটার উপর টাচ করে কিন্তু আপনি আপনার লাইভটিকে কিন্তু যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু শেয়ার করতে পারেন। তো তারপর আপনারা যদি চান আপনার লাইভের মধ্যে টপ ফ্যান্স কারা কারা রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তার জন্য আপনাদেরকে লেফট সাইডে ওপরে এই যে টপ ফ্যান্স রয়েছে এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। এটার উপর টাচ করে কিন্তু আপনি এক নম্বর, দু নম্বর, তিন নম্বরে কারা কারা টপ ফ্যান্স রয়েছে তারা কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। যারা আপনার চ্যানেলের ভিডিওগুলিকে প্রতিনিয়ত দেখে, যারা আপনার লাইভের মধ্যে প্রতিনিয়ত কমেন্ট করছে তারা কিন্তু এই টপ ফ্যানের মধ্যে কিন্তু থাকবে। তারা কিন্তু এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এইভাবে কিন্তু নাম্বার অনুযায়ী কিন্তু থাকবে। তো এবার যখন আপনার লাইভটিকে আপনি শেষ করবেন তখন কিন্তু আপনাকে ওপরে এই যে লেফট সাইড ওপরে এই যে ক্রস চিহ্নটি রয়েছে এই ক্রস চিহ্নটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তারপর এখান থেকে ওকে অপশানটির উপর টাচ করতে হবে, আর তাহলেই কিন্তু আপনার লাইভটা কিন্তু এখানে কিন্তু এন্ড হয়ে যাবে। তো তারপর আপনার লাইভটিকে শেষ করার পর কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড হতে কিন্তু কিছুক্ষণ সময় লাগবে, তারপর কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু লাইভটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু প্রপারভাবে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু লাইভ করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।